ভাই, আপনিও তো কবিরাজের থেকে কম না।
এই তো কাছাকাছি এসে পড়ছে, একটু ধৈর্য ধরো। এই
সে যে আমার মাথা তো আপনিও ভেঙে ফেলতেছেন। চালু করেন না, আমরা ছেড়ে দেন। ওরে বাবারে, আমার মাথাটা পুরো ভেঙে ফেলছে,
এই এই তুই কোনে যাস? হ্যাঁ, এই আমার কাম এখনো শেষ হয় নাই।
আমার পুরো মাজা ভেঙে ফেলছেন।
আমার অভিশাপ নিস না, আমার অভিশাপ নিলে কিন্তু ধ্বংস হয়ে যাবি। আয়, কামটা শেষ করি, পরে যাস।
আমরা ছাড়ে দেন। আগে যদি জানতাম আপনার চিকিৎসা এরকম, তাহলে আমি আপনাদেরও যাইতাম না।
শোন, এই জঙ্গলে যে একবার আসে, আমার কাছে যে একবার আসে তার চিকিৎসা নিতেই হয়, কোনো ছাড় হবে না।
আচ্ছা, আমারে ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন।
আয় আয়।
আমার ও বাবা গো, আমার মা শেষ।
এই এই তুই এটা কি শুরু করলি?
মা গো,
হ্যাঁ, আমার কাম অসম্পূর্ণ রেখে তুই কেন চলে যাস? হ্যাঁ, তুই কি ধ্বংস হয়ে যাবি?
আমার মা গো।
এই বন্ড, আবার আজকে এই মেয়েরাই নিয়ে এসে। ও মারে হারাম দাদা,
ভাইয়া, আপনি আমার বাঁচাইছেন।
আমি একটা জিনিস বুঝি না, তোমরা এই বন্ডর পাল্লায় কি জন্য পড়ো?
আরে মনে করছিলাম তো ভালো, ভালোর জন্য চাইছিলাম, জানতাম না যে এরকম।
বুঝতে পারছি তোমার অনেক জুলুম দিছে, তাই না?
অনেক জুলুম দিছে।
কষ্ট হয়েছে না?
আমি কয়েকবারই চাইছি আমার জন্য, আমার চা দেয় না, চিল্লাইতেছে কেউ ফোনে না, আপনি এসে আমার বাঁচাইছেন।
ছাড়ে না, আমি বাঁচাইছি। আমি হলো তা মনে করে যে এক কথায় বলতে পারো আমি মানবতার ফেরিওয়ালা, বুঝতে পারছো? সমস্যা নাই, আর কোনো ঝামেলা নাই। এখন মনে করো যে কাজটা মানে ওই কবিরাজ করবেন না, অর্ধেক রেখে দিছে, ওই কাজটা আমি বাকি শেষ করে দিই। তাছাড়া মনে করো যে জানো তো ভেজাল, এখান থেকে বের হওয়া যাবে না, অনেক পোলাপান আছে এবং হলো এই সাধুগুলো আবার সামনে পড়ে সমস্যা আছে। এই জন্য মনে করো যে আমার 2 মিনিট লাগে, কাজ শেষ করে আমি নিজে হাতে তোমার গাড়ি তুলে নিই।
আপনিও এরকম করতেছেন। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার বাঁচাইছেন, আপনার সাথে এই কাজটা না করলে তো জঙ্গল থেকে বাইরে হতে পারতাম না। আচ্ছা চলেন।
এই তো কেডা কইছে যে মেয়ে মাসের বুদ্ধি নাই, কয় যে মেয়ে মাসের বুদ্ধি বলে আটুর নিচে, তোমার দেখতেছি বুদ্ধি গলার উপরে, বুঝতে পেরেছো? কয় না এক কথা আছে যে জ্ঞানী লোকের ইশারায় যথেষ্ট। আমি জ্ঞানী লোক, আমার ইশারায় তুমি বুঝতে পেরেছো, ধন্যবাদ। আসো তাড়াতাড়ি কামটা শেষ করে চলে যাই।
আচ্ছা চলো।
এদিকে এদিকে।
ভাই, আপনিও তো কবিরাজের থেকে কম না। সে যে আমার মাথা তো আপনিও ভেঙে ফেলতেছেন। চালু করেন না, আমরা ছেড়ে দেন।
হা, এত কথা কয় কে? হ্যাঁ, কাম শেষ না হওয়া পর্যন্ত তার উঠতে পারতেছি না। এই তো কাছাকাছি এসে পড়ছে, একটু ধৈর্য ধরো। এই আহ, উপকার করলাম না?
হ্যাঁ আচ্ছা যান।
আসো আসো।